হ্যালো দর্শক, আমরা এখন যাব আমাদের নদীতে মাছ ধরতে। দেখা যাক, মাছ বেশি পাওয়া যায় না, তারপরে আমরা যাব আমাদের নদীতে মাছ ধরতে। এই জন্য ছোট একটা বালতি নিয়েছি। তো আমাদের সাথে আছেন কালচার, একলা তো আর ক্যামেরা করেন জান, আছেন কালচার। তো এখন আমরা মাছ ধরতে যাব। আমাদের গাঙ্গে একটু কাছে দেখাতো, দেখা যাক আমরা মাছ ধরতে পারি কিনা। ইয়াটা হয়তো ছোট হয়ে গেছে, তারপরে দেখা যাক একটা মাছ ধরতে পারি কিনা।
চলো।
কালচার চলো এখন যাই।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। আসছে সেদিন বছর ঘুরে, দিচ্ছে রে ডাক আপন সুরে। যাচ্ছি আমার স্বপ্ন পুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসার, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, এই তো সময় ফিরে আসা। স্বপ্ন যাবে বাড়ি আমার, স্বপ্ন যাবে বাড়ি আমার। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি। পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
তো ভিউয়ার্স, মাছ ধরতে গেলাম, মাছ অল্প কিছু ধরতে পারছি। আর ওই জায়গায় একটা ইয়ে আছে, গাতা আছে, ওই গাতা পিছানোর সময় ওই জায়গা থেকে অনেক বড় বড় মাছ পাওয়া যায়। আপনাদের সবাইকে দেখা মনে আজকে আর পারতাছি না, অনেক বড় নিয়ে গেছি। আর আপনারা যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আরো আপনাদের জন্য অনেক ভিডিও আছে সামনে আনবো। এখন।
আরো ভ্লগ নিয়ে আসবো সামনে, আপনারা দেখে মজা পাইলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।
বাই বাই।